নমস্কার, কেমন আছেন সবাই? S M blog বন্ধু বন্ধু সবাই জানি গুড মর্নিং, হ্যাপি সানডে। তো এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি বন্ধুরা। তো দু তিন দিন পর রাত্রে ঢুকেছে, তো বাচ্চাটা একটু ঘুমিয়েছে, তাও অনেক ডিস্টার্ব করেছে, তো ঘুমায়নি ভালোভাবে। তো চলো সকালে এরকম নাস্তা নিয়ে বসেছি, এরকম দেখছো টিফিন খাবো বলে বসেছি। তো কী টিফিন খাচ্ছি তোমরা একটু গেস করো। দেখো দেখো এটা আছে পোহা। তো আমি সকালে পোহা খাবো, ঠিক আছে? তোমরা কি টিফিন টিফিন খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে খেয়ে নাও। চলো অনেক কাজ আছে, ঠিক আছে? হুম চলো। হুম बाबा पोहा में कितना खतरा लगा, मैं खट्टा पोहा खाते नहीं हूँ, मैं लोगों का सिस्टम कैसा है बाबा को। তো চলো বন্ধুরা, মিলছি আবার। তো বন্ধুরা দেখো এরকম যদি জামা কাপড়গুলো ভাঁজ করবো, ঠিক আছে? দেখো জামা কাপড় অনেক জামা কাপড় কালকে ধুয়ে দিয়েছিলাম, অনেক জামা কাপড় ধুয়েছি কালকে। তো জামা কাপড়গুলো এরকম ভাঁজ করে নেবো, তারপরে বাচ্চা জামা কাপড়গুলো ধুতে হবে, অনেক কাজ আছে তখন। তো চলো তাহলে মিলছি। জামা কাপড় ঢের জামা কাপড় বন্ধুরা ঢেলে গেছে, কত জামা কাপড় সব ঢেলে গেছে, ভাঁজ দিতে হবে। চলো মিলছি।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমি এখন না খাওয়া দাওয়া করে নিচে, এটা তো ফ্ল্যাট, ফ্ল্যাটের নিচে দেখো কত সুন্দর মানে পার্ক গার্ডেন আছে। আমি একটু ঘুরতে আসছি, দেখো তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। দেখো কত সুন্দর। তা আমি বললাম চলো একটু ঘুরে দেখে আসি, তা তোমাদেরকে সেগুলো একটু শেয়ার করি। দেখো কত সুন্দর জায়গা, দেখছো? দেখো কত সুন্দর, দেখো দেখছো? দেখো এটা একটা ডিজাইন, ঠিক আছে? এটা এটা পার্ক, কত সুন্দর, দেখছো? আমি ঘুরতে এসেছি নিচে, কেমন লাগলো পার্কটা জানিও, ঠিক আছে? দেখো কত সুন্দর দেখছো পার্কটা, অতুলনীয় একটা সুন্দর জায়গা, ঠিক আছে? আমি তো খাওয়া দাওয়া করলাম। আজকে ছিল ভেন্ডি আলুর সবজি, আর কালকে রাতে মটর আলুর সবজি আর রুটি আর চাওয়াল খেলাম। সমোসা ছিল খাইনি, আর সকালে নাস্তাতে পোহা ছিল খাইনি, ফেলে দিয়েছি। আমার ভালো লাগে না খেতে, তো আমি এসব খেয়েছি। তো চলো আবার দেখাই তোমাদের সবটা ঘুরে ঘুরে, ওটা ঘুরতে পারি জানি না, তো চলো। হ্যালো বন্ধুরা, তো দেখো এখানে দেখো কি সুন্দর অঝোর নয়নে জল ঝরছে, দেখো তোমরা দেখছো কি অপূর্ব লাগছে, কি ফ্যান্টাস্টিক জায়গা বন্ধুরা, তাই না? ফ্ল্যাট হলেও জায়গাটা সুন্দর, তাই না? খুব সুন্দর জায়গা, দেখো পুরো জল ঝরছে, কি সুন্দরভাবে জলটা ঝরছে দেখো, হুম, অঝোর নয়নে জলটা ঝরে যাচ্ছে। তো কি মনোরম পরিবেশ বন্ধুরা, মনে হচ্ছে যেন স্নান করে দিই। দেখো জলটা দেখো, তোমাদেরকে দেখাই, মনে যেন স্নান করি। ও বাহ, দেখো বন্ধুরা, দেখো মনে হচ্ছে যেন স্নান করি। ওরে বাহ, কি সুন্দর বন্ধুরা, সো নাইস, সো লুকিং। এ দেখো উপরে একটা মাছ দেখো কত বড়, ঠিক আছে? ভালো জায়গাটা বন্ধুরা, দেখছো অপূর্ব জায়গা। তো চলো তোমাদেরকে আরও যতটুকু পারবো ঘুরে ঘুরে দেখাবো। তো চলো দেখাই তাহলে। বলো গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো বলো তোমরা কি নাস্তা করেছো না করোনি? আমি দেখো কি খাচ্ছি, এখানকার ফেমাস, এখানকার ফেমাস বড় পাও, বড়া পাও খাচ্ছি, আর তোর সঙ্গে চাট আছে, ঠিক আছে? তোমরা কে কী খাবে, তোমরা যদি খেতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? বড়া পাও খাচ্ছি দেখো। আর ওই ভাইটা দেখো জামা কাপড় গোছাচ্ছে, দেখছো? ঠিক আছে, তো চলো খাওয়া যাক বড়া পাও, কিন্তু ভীষণ স্পাইসি বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা কে কী করছো? আমি এখন যাচ্ছি বাচ্চাটার কাছে, বাচ্চাটাকে চেঞ্জ করাবো, দুধ খাওয়াবো, ঠিক আছে? তো তোমরা নিশ্চয়ই কাজ করছো, কোনো খাওয়া দাওয়া কিন্তু সন্ধ্যাবেলা টিফিন খেয়েছি, তো বাজার কাজ করে তারপর খাওয়া দাওয়া করবো। তো তোমরা বলো তোমরা কে কী করছো বন্ধুরা, ঠিক আছে? সবাই নিশ্চয়ই কাজে ব্যস্ত আছে। তো চলো কালকে একটা কালকে আবার মিলছি নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা দিনের সাথে, নতুন একটা সময়ের সাথে। বন্ধুরা আজকে সবাইকে জানালাম good night, sweet dream, love you সবাইকে, টাটা। আর আজকে আমি গেছিলাম গার্ডেনে, ঠিক আছে, ঘুরতে। আমি প্রত্যেকদিনই যাবো, বেরাবো, তোমাদেরকে দেখাবো জায়গাটা কত সুন্দর। তো চলো কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা সময়ের সাথে। আজকে okay, bye, tata, good night, sweet dream, চলো লাভ you সবাইকে, টাটা।